মায়ের কিনে দেওয়া শেষ স্মৃতিটাও রাখতে পারলাম না। মার কিনে দেওয়া শেষ কানের দুলটা হারিয়ে ফেললাম। সত্যি আমার খুব মন খারাপ ছিল এই বিষয়টা নিয়ে। কিছুদিন ধরে আপনারা জানেন যে আমি খুব আপসেট, কারোর সাথে শেয়ার করিনি কেন আমি এত আপসেট। তো ইয়াসার বাবা এটা বোঝার পর আমাকে না বলে মানে সারপ্রাইজ দেওয়ার জন্য প্লেট কেনার কথা বলে নিয়ে যে একটা ব্রেসলেট কিনে দিল। সব কিছুই বলবো এই ব্লগে, আপনারা অবশ্যই ফুল ব্লগটা দেখবেন। আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার শাশুড়ি মা অনেকগুলো পিঠা বানিয়ে দিয়ে গিয়েছে, যেগুলো আমি পরে খেতে পারবো ভেজে অনেক দিন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome Chowa Iqbal life story থেকে। ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি মা অলমোস্ট রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছে। অনেক কিছুই আজকে রান্না করেছে, যেহেতু আমাদের বাসায় গেস্ট আছে। আমার দাদি শাশুড়ি অসুস্থ, এটা তো আপনাদেরকে বলেছি। আবার আমার ননদও এসেছে, সেও অসুস্থ, তার বেবি হয়েছে। তো এই সব কিছু মিলিয়ে বাসায় অনেক গেস্ট, তো মা অনেক কিছু রান্না করেছে। আসলে সবাই হসপিটালে, বাসায় তেমন কেউই না। আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, দয়া করে ইগনোর করবেন, কারণ বাসায় অনেক মানুষ, একটু চিল্লাফাল্লা হবেই। আর এখানে হচ্ছে ইয়াশা ঘুম থেকে উঠে তার মুখের কি অবস্থা, সে লিপস্টিক দিয়ে এগুলো করেছে, কারণ আমি ঘুমিয়েছিলাম। এখন অনেক সকাল, তারপরেও মা রান্না যেহেতু করে ফেলছে, ভাবলাম ইয়াশাকে আমি ভাত খাইয়ে দিই, কারণ হচ্ছে ও এখন অন্য কিছু খেলে আর ভাতটা খেতে যাবে না পরে। এই জন্য হচ্ছে আমি ওকে ভাতটাকে খাইয়ে দিচ্ছিলাম। আর অবশ্যই আমার বাসায় অনেক চিল্লাফাল্লা হচ্ছে, কারণ বাচ্চারা খেলাধুলা করছে, ইগনোর করবেন। যাই হোক, এখন হচ্ছে ইয়াশাকে খাওয়াবো, তারপর আমি শাওয়ার নিব। তারপর হচ্ছে মা আজকে পিঠা বানাবে, কারণ হচ্ছে আমি মাকে বলছি যে মা কিছু কুলি পিঠা বানিয়ে দিয়ে যান, যেগুলো আমি পরে হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে ভেজে অথবা দুধ পুলি করে খেতে পারবো, কারণ আমার এই পুলি পিঠাটা অনেক পছন্দ। সো মা হচ্ছে কুলি পিঠাটা বানাচ্ছিল। আমরা কুলি পিঠা বলি, আপনারা কোন দেশে কি বলেন অবশ্যই বলবেন। আমার শ্বশুরবাড়ির এলাকাতে এটাকে কাটা পিঠা বলে, আর আমরা হচ্ছে কুলি পিঠা বলি। আর এই পিঠাটা হচ্ছে দোল্লা পিঠা, যেটা আমার হাতে দেখলেন, পরে আপনাদেরকে দেখাচ্ছি মা কিভাবে বানায়। সেখানে হচ্ছে মা ভালোভাবে ভিতরে যে পুরটা দিবে, মিঠাই, নারকেল আরও অনেক কিছু দিয়েছে, এগুলো দিয়ে ভালো করে এটা হচ্ছে বানিয়ে নিচ্ছিল। আর এটা হচ্ছে দোল্লা পিঠা, এটা আমি বিয়ের আগে কোনো দিন খাইনি, বিয়ের পরই আমার শ্বশুরবাড়িতে হচ্ছে এটা আমি শিখেছি। আর অবশ্যই আমার চুলার এই অবস্থা বুঝতেই পারছেন, পিঠা বানানো হচ্ছে, সো এই জন্যই অবস্থা। পরে তো অবশ্যই পরিষ্কার করে নিয়েছি আমরা। সো অনেকগুলোই বানিয়েছিল, যেগুলো আর কি আমরা খেতে পারবো অল্প করে, যেগুলো আমাদের মানে খাওয়া হয়ে যাবে। তারপরে ইয়াসার বাবা অফিস থেকে এসেছে, আজকে ফ্রাইডে, এজন্য হচ্ছে ওর বাবা সিপি থেকে আমি বলছিলাম ইয়াসার জন্য চিকেন নিয়ে আসতে, সে হচ্ছে আমার জন্য নিয়ে আসছে। ওই যে ইয়াসার হাতে চিকেন বল, এই চিকেন বলটা ইয়াসা পছন্দ করে। আর এখানে কিছু আমার হচ্ছে প্রোডাক্ট এসেছে স্কিন কেয়ার বাই ছোঁয়ার। যারা হচ্ছে স্কিন কেয়ার বাই ছোঁয়া থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এখনই আমার ওই পেজে গিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের কিন্তু নতুন অনেক প্রোডাক্ট এসেছে শীতের জন্য, এখনই নিয়ে ফেলতে পারেন। আর আমি রেডি হয়েছি, তখন হচ্ছে আমি বাইরে যাব। এখানে আমার শাশুড়ি, আমার কাকি শাশুড়ি ওনারা পিঠা বানাচ্ছিলাম। আমি বলছি মা আপনারা বানান, আমি বাইরে থেকে হচ্ছে কিনে নিয়ে আসি, মার্কেট আবার বন্ধ হয়ে যাবে। তিয়াশার বাবা আগেই নেমে গিয়েছে।
ও হচ্ছে একটু আমার পার্সেলগুলো দিতে হচ্ছে গিয়েছে, ডেলিভারি ম্যান এসেছে, তো আমি ভাবলাম যে নেমেই যাই, যেহেতু ও নেমে গিয়েছে। আর এই সবগুলো পিঠা আমি হচ্ছে রাতে এসে ফ্রিজে রাখবো। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পিঠা বানিয়েছিল মা, যেগুলো হচ্ছে বানিয়ে বানিয়ে আমাকে দিয়ে গিয়েছে, যেগুলো আমি পরে খাবো, কারণ আমি তো আর একা একা এইসব পিঠা বানাতে পারবো না। আলহামদুলিল্লাহ আমি পিঠা বানাতে পারি, কিন্তু একা তো আর কাটা পিঠা বানানো সম্ভব না, বাচ্চা আছে যেহেতু। এমনি তেলের পিঠা, চিতই পিঠা যা যা আছে এগুলো আমি সবই বানাতে পারি আলহামদুলিল্লাহ। এটাও বানাতে পারি, যেহেতু ইয়াশা ছোট, এই পিঠাটা বানাতে একটু ঝামেলা, এই জন্য হচ্ছে মা বানিয়ে দিয়ে গেল। আর এখানে আমি তালতলা এসে পড়েছি। আমি আজকে হচ্ছে একটা কার্পেট নিব। আমার হচ্ছে আগের যে কার্পেটটা ছিল আমার বেডের মানে সামনে, সেটা হচ্ছে একটু অন্যরকম হয়ে গিয়েছে, মানে কালারটা একটু অন্যরকম হয়ে গিয়েছে। আর যেটা আর কি হয় মেয়ে মানুষ ঘর সাজানোর যেটা একটা থাকে ব্যাপার, তো এই হচ্ছে কার্পেটটা আমি নিয়েছি। এটা আপনাদের ভাইয়ার পছন্দ মতোই নিয়েছি, ও খুবই পছন্দ করেছে এটা, ওর পছন্দ মতো এটা নিয়েছে। আর যেহেতু আমার বাসায় একটা ছোট্ট বেবি আছে, ও নষ্ট করে ফেলবে, এই জন্য আমি হচ্ছে অন্য কালার নিয়ে নিই, একটু অ্যাশ কালারের মধ্যে নিয়েছি, ময়লা হলেও যেন বোঝা যায় না। আর এটা হচ্ছে নিয়েছি আমার দরজার সামনে। আর ওই যে লালটা, ওইটা আমার কালারটা কেমন জানি লাগছিল, এই জন্য নিয়ে নিই, নয়তো এটাও অন্য রুমের জন্য নিতাম। আবার আরেকটা বেডরুম আছে, ওই বেডরুমের জন্য। পরে আপনাদের ভাইয়া বলছিল দরকার নেই টাকা ওয়েস্ট কর, আগে আমাদের মানে বেডের সামনে যেটা ছিল নীল কালার, ওইটাই তুমি ওই রুমে দিয়ে দিও। তারপর টেবিলের জন্য, ডাইনিংয়ের জন্য এখানে হচ্ছে র্যাক্সিন নিচ্ছিলাম, আগের র্যাক্সিনটা নষ্ট হয়ে গিয়েছে। তারপর এই দোকানে এসে প্লেট দেখছিলাম, ওই যে ব্ল্যাক কালার যে প্লেটগুলো দেখছেন ভাতের, এগুলো আমি নিয়েছি ছয়টা আমার বাসার জন্য। অনেক দিনের ইচ্ছা ছিল আপনাদের ভাইয়ার যে এই কালো প্লেটটা কিনবে, অনেকবার কিনতে নিয়েও হচ্ছে আমরা কিনি নাই, কি জন্য কিনি নাই আমি জানি না, আসলে আমার মনে নাই। দেখা যায় এক এক সময় এক এক রিজনের কারণে নেই নাই, অনেক সময় প্লেট ভালো লাগে না, অনেক সময় দামে মিলে নাই, আবার অনেক সময় এক জায়গায় যাচ্ছিলাম হঠাৎ করে কোথায় রেখে যাবো এই জন্যও নেওয়া হয়নি। সো আজকে ফাইনালি নিয়ে নিলাম। আমি ওকে আমি জোর করে নিয়েছি যে নিয়ে নাও, অনেক দিনের তোমার পছন্দের প্লেট, সো নিয়ে নাও। তারপরে এগুলো কিনছিলাম। এই দোকানটা ঠিক বরাবর একটা হচ্ছে আর গোল্ডের দোকান ছিল। অনেকক্ষণ ধরে আমি খেয়াল করছিলাম আপনাদের ভাইয়া বারবার গোল্ডের দোকানে তাকাচ্ছিল। ও না মানে সবসময় এখন ট্রাই করে আলহামদুলিল্লাহ আমার পছন্দগুলো মানে কিভাবে হচ্ছে পূরণ করবে। যাই হোক, ওই মানে ওই বিষয়ে পরে আসতেছে। ওই যে দেখাই যাচ্ছে গোল্ডের দোকানটা, আপনারা কিন্তু দেখেছেন এই দোকানের পাশেই যে গোল্ডের দোকানটা। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া আমাকে বলে কি প্লেট কেনা, মানে যেগুলো চেক করতেছিলাম, ও বলে চলো তো ওই গোল্ডের দোকানে যাই। তারপর বলছে আগে কেনা হোক, তারপর এখান থেকে শুধু প্লেট না অনেক কিছু নিয়েছি, তিনটা বল নিয়েছি, চামিচ নিয়েছি দুই সেট, আরও অনেক কিছু নিয়েছি। ওগুলো আপনাদেরকে আমি বাসায় যেয়ে দেখাবার। এই প্লেটটা আমরা নিয়েছি ওভেন প্রুফ। তারপর হচ্ছে গোল্ডের দোকানে চলে আসি। ফার্স্টেই আপনাদের ভাইয়ার বাইরে থেকেই নাকি এই চেনটা খুবই ভালো লেগেছে, আমাকে বারবার বলছিল এটা নিতে, বাট এটার দাম ছিল প্রায় হচ্ছে এক লাখ ষাট হাজারের কাছাকাছি। তখন আমি ওকে বললাম যে দরকার নেই এখন এটা নেওয়ার, কারণ হচ্ছে আমি নেক্সট মান্থে বিল পাই, তারপর হচ্ছে এটা নেবো। ও বলতেছিল তুমি নেও, আমি তোমাকে পে করে দিব কার্ড থেকে। আমি বলছি না, দরকার নেই। পর এই যে আঙ্কেল এখন যে চেইনটা নামাচ্ছে, এটা আমার জামাইয়ের কি যে পছন্দ হয়েছে, ও পারে না তখনই এটা নিতে। এটা হচ্ছে এক ভরি সাত আনা না আট আনার মতো ছিল, বাট আমি ওকে বলতেছিলাম যে দরকার নাই নেওয়ার এখন, বাট ও ওইটাই নিবে। পরে আমি বললাম দেখো তুমি যদি আমাকে কিনেই দিতে চাও একটা ব্রেসলাইট কিনে দাও, আমার অনেক দিনের ইচ্ছা মানে একটা ব্রেসলাইট কেনার। অনেক দিনের বলতে আমার একটা ছিল সেম এরকমই বেনি চেন, বেনির মতো ছিল, একটা চেইন ছিল আর ব্রেসলাইট ছিল, দুইটা হচ্ছে একটা সেট আমি কিনেছিলাম দুই হাজার উনিশে কিনেছিলাম বলতে গিফট পেয়েছিলাম। যাই হোক, ওইটা হচ্ছে আমার আম্মু এই ব্রেসলাইটটা ভেঙে আমাকে একজোড়া কানের দুল বানিয়ে দিয়েছিল। কিছুদিন আগে আনফর্চুনেটলি সে কানের দুলটাও আমার বাসা থেকে হারিয়ে যায়। আমি জানি না কোথায় আমি রেখেছি বা কিভাবে হারিয়ে গিয়েছে। যাই হোক, সেটা অন্য একটা বিষয়, হারিয়ে গিয়েছে তো হারিয়ে গিয়েছেই। তো ইয়াশার বাবা দেখেছে আমার মনটা ভীষণ খারাপ, ওই কানের দুলটার জন্য আমি অনেক কান্না করেছি, কারণ আমার মার শেষ ওইটাই ছিল আমার গিফট, এই ব্রেসলেটটা ভেঙে আমাকে কানের দুলটা কিনে দিয়েছিল। সো এই জন্য আমার বেশ কিছুদিন ধরে মার কথা খুব মনে পড়তো আর আমি কান্না করতাম, কারণ ওইটাই ছিল আমার মায়ের মানে একটা রিং আর হচ্ছে ওই কানের দুলটাই আমার মা আমাকে শেষবার কিনে দিয়েছিল। তো এই দুইটা জিনিস হচ্ছে আমার খুব স্মৃতি জড়ানো ছিল। আসলে আমি চাইলে এখন ভরি ভরি গোল্ড কিনতে পারি আলহামদুলিল্লাহ, যেহেতু আমি ইনকাম করি, কিন্তু মার স্মৃতি তো আর পাবো না। তারপর ফাইনালি এই ব্রেসলেটটাই আপনাদের ভাই আমাকে কিনে দেয়। অনেকেই জিজ্ঞেস করেছেন এটা কয় আনা, এটা হচ্ছে নয় আনা, কিন্তু কত টাকা নিয়েছে আমি বলবো না, আপনারা হচ্ছে গোল্ডের দাম সবাই জানেন, হিসাব করে নেবেন, কারণ আমি না ভিডিওতে কখনো কোনো কিছুর দাম বলতে পছন্দ করি না, এই জিনিসটা আমার কাছে শো অফ মনে হয়। যাই হোক, এখানে আপনাদের ভাইয়া এই ভিডিওটা করেছে, এই বড় মাছটা হচ্ছে ও নিয়েছে, অর্ডার দিয়ে চলে আসছে। আমি যেহেতু এখানে ব্রেসলাইটটা পরি নাই, ও এইখানে আসার পর বলতেছিল তোমার হাত দাও আমি তোমাকে পরাই দিব ব্রেসলাইটটা। সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে মানুষটা আমাকে কত ভালোবাসে। আমাকে আমি একটু কান্না করেছি, মন খারাপ ছিল, মার কানের দুলটা হারিয়ে ফেলেছি বা কেউ নিয়ে গিয়েছে সেই জন্য। আর এখানে আমার জামাই আমাকে ওই কানের দুলের ডাবলের ডাবল গোল্ড আমাকে কিনে দিছে আলহামদুলিল্লাহ। ওই কানের দুল যতটুকু ছিল তার থেকে বেশি গোল্ড, মানে ডাবলের ডাবল আমাকে কিনে দিছে। আমি ওকে দেখাচ্ছিলাম দেখো ব্রেসলাইটটা আমার হাতে কি সুন্দর লাগছে। আর এই যে আমার হাতে যে রিংটা দেখছেন, এটা কিন্তু আমার মা সব সময় ক্যারি করতো তার হাতে। সেই রিংটা না আমি এখন সব সময় পরে থাকি, যদি হারিয়ে যায় সে ভয়ে। দুলটা হারানোর পর থেকে আমি একদম আপসেট হয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিয়ের সময় আমার বাবা আমাকে অনেক গোল্ড দিয়েছে, আমার শ্বশুরবাড়ির মানুষ যতটুকু তাদের সামর্থ্য আছে তারাও দিয়েছে, কিন্তু আমার বাবা বেশি দিয়েছে। তারপরেও না যতই দিক, যত গোল্ডই থাক, হ্যাঁ আমার মার গোল্ডটা আমার কাছে একটু স্পেশাল। সেটা আপনারা যাদের মা নেই বাবা নেই তারা বুঝবেন যে মা বাবার দেওয়া শেষ স্মৃতিগুলো কতটা আগলে রাখতে চায় প্রতিটা মানে মেয়ে। এক বছর আগে আপনাদের ভাইয়া আমার একটা কাঁথা একজনকে দিয়ে দিয়েছিল, মানে আপনাদের ভাইয়া না আমার শাশুড়ি, যাই হোক, সেটা নিয়ে আমি আমার শাশুড়িকে অনেক কিছু বলছিলাম যে মা আপনি কেন দিছেন, অন্য একটা নতুন আমরা কিনে দিতাম, ওইটা আমার মায়ের। সো আমি অনেক কান্নাও করেছিলাম। সো আমার শাশুড়ি আমাকে বলছে আমি ভুল করে ফেলছি মা, আমি তোকে বানায় দিব। সো তখন থেকে আমার হাজব্যান্ড বুঝছে যে আমার বউ আমার শাশুড়ির জিনিসগুলো সবসময় আগলে রাখতে চায়। সো মন খারাপ দেখে দেখেন সে কি সুন্দর প্ল্যান করে নিয়ে এসে আমাকে গোল্ড কিনে দিয়েছে, আলহামদুলিল্লাহ। কারণ সে জানতো আগে বললে কখনোই আমি কিনতাম না। যাই হোক, বাসায় আসার পর হচ্ছে এই পিঠাগুলো আমার শাশুড়ি বানিয়ে রেখেছে, এগুলো এখন আমি এক বক্স পিঠা সব ফ্রিজে রেখে দিব, যেন আমি পরে আপনাদের ভাইয়াকে ভেজে ভেজে দিতে পারি এবং আমিও খেতে পারি। সো এই ছিল আজকের ব্লগ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ।